সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব উজবেকিস্তান এবং কিরগিজস্তান সম্পর্কে, যে বর্তমান সময়ে কেমন খরচে আপনি যেতে পারবেন এবং আমরা দিচ্ছি বিশেষ একটি অফারে। তাই বলে আবার ভাববেন না যে আমি আসলে কোনো ফেক সাপ্লাই কোম্পানি থেকে হয়তো অফার পেয়েছি, এজন্য আপনাদেরকে সুযোগ বা অফারটা দিচ্ছি। তো বন্ধুরা দেখেন, আমি আগের বেশ কয়েকটি ভিডিওতে আপনাদের বলেছি যে আমি একজন দালাল বলতে পারেন, কিন্তু যেটা বাংলা কথা, আমি আমাকে যতই ফোন দিয়ে আপনারা স্যার কিংবা ভাই বলেন, যেটা মনের কথা আপনাদের সেটা দালাল, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি এক অফিসে কাজ করি, আর এল আছে, তারা সরকারি লাইসেন্সভুক্ত, তাদের আন্ডারে আমি কাজ করি, বস আছে, দীর্ঘদিন যাবৎ সম্পর্ক, সে কারণে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের মাঝখানে কিছু কিছু শেয়ার করি এবং কিছু কিছু ফাইল যদি কেউ দেয় সেগুলো কাজ করার চেষ্টা করি। তো বন্ধুরা দেখা যায় অফিস থেকে আমাদের নির্ধারিত একটা রেট থাকে, বা আমাদের বসের কাছ থেকে একটা নির্ধারিত রেট থাকে, বা আমরা ফাইলগুলো কাজ করি তার একটা রেট থাকে। সেই হিসাবে দেখা যায় আমি যদি বিশ হাজার আপনার কাছ থেকে বেশি নিতে পারি সেটা আমার কাছে থাকে। তো সেই হিসাবে আমি কিন্তু উজবেকিস্তান কিরগিজস্তানের জন্য অনেকেই সাড়ে চার লাখ নিচ্ছিল, বা আপনার সরি উজবেকিস্তানেরটা না, কিরগিজস্তানের জন্য অনেকে সাড়ে চার লাখ নিচ্ছে, বা এর থেকে একটু কমও নিতে পারে বা বেশিও নিতে পারে। অনেকে আবার ওয়ার্ক পারমিট ভিসার মাঝখানে ট্যুরিস্ট ভিসায় ঢুকিয়ে ঢোকায় তাদেরকে দাবি করা হয়েছে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসায় আমি করে দিয়েছি। তো বন্ধুরা আমি এইটুকু শিওর করতে পারি যে আপনাকে আমি যেটা বলবো সেটাই হবে, এবং আমি কিরগিজস্তানের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেখা যায় আমার সাধ্য মতন চেষ্টা করব। দেখা যায় আমি যে সাড়ে চার লাখের কথা বলেছি তাই বলে যে আমি চার লাখ নিচ্ছি এরকম কিছু না। এখানে যত সম্ভব হ্যাঁ আমি বেশ কিছু ভ্যাকেন্সি পেয়েছি আল্লাহর রহমতে, সেখানে দেখা যায় আমার দশজন হলে আমি একটু কম লাভ হলেও দেখা যায় দশজন থেকে আমার একটা ভালো পরিমাণ একটা আর্নিং হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এখানে যদি আপনারা যারা ভিউয়ার্স এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত এবং যারা ক্ষতিগ্রস্ত, ঋণগ্রস্ত বা হচ্ছে অনেকেই বিপদে আছেন, বিদেশে যেতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের আমি সব মানুষের নেব না, এক কথা যেটা লিগ্যাল, দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে আমি কয়েকজনকে নিলাম, আমার হাতে দশটা আছে, সেখানে দেখা যায় আমি তিনজন পাঁচজন আমি সমস্যা যাদের তাদের আমি নিলাম, সেক্ষেত্রে আমি একটা রেট শিথিলযোগ্য রাখবো এবং এই ডিসকাউন্টটা সবার জন্য থাকবে। তো বন্ধুরা যারা আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই ভ্যাকেন্সি সব সময় থাকে না, আর কোম্পানির ভ্যাকেন্সি যখন থাকে না তখন অতিরিক্ত ফাইল হয়ে গেলে এজেন্সি চাই আমি তো পার করতে পারলে আমার কিছু টাকা থাকে। সেক্ষেত্রে হ্যাঁ, এরকম ভাবে আসলে কোনো এজেন্সি আপনাকে বলবে না। সেক্ষেত্রে দেখা যায় আপনাকে একটা সাপ্লাই কোম্পানিতে বা যে কোনো ভোকাস কোনো কোম্পানি এক মাস দুই মাস চুক্তির কোনো কাজ নিয়ে আপনাকে পাঠিয়ে দিল, ঠিক আছে। এই এইটা হলো আপনাদের লিগ্যাল কাজ হয়। যারা ভ্যাকেন্সির মাধ্যমে করায় তারা সবসময় ফাইল নেয় না এবং নিলেও বেশি নেয় না, কারণ আমার বেশি দরকার না। এক মাসে মানুষের কত টাকা ইনকাম লাগে, আমি তো মনে করি যে বিশ পঞ্চাশ হাজার এক লাখ হলেই এনাফ হয়। কারণ বন্ধুরা, তো এত কথা আসলে পার্সোনাল কথা বলার দরকার না। তো বন্ধুরা, আপনারা চাইলে যদি আপনাদের ভালো লাগে, তবে সময় অনেক স্বল্পতা, আপনার দেখা যায় দুই থেকে তিন তারিখের ভেতরে আমার ফাইলগুলো রেডি করতে হবে, ঠিক আছে। আর তা না হলে দেখা যায় অনলাইন অফলাইনের মাধ্যমে আমরা কাজ করি, সেখান থেকে এমনিতেই হয়ে যাবে, সমস্যা না। তো বন্ধুরা, যারা আগ্রহী আছেন উজবেকিস্তান, কিরগিজস্তান, তারা যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হবেন।